স্টুডেন্টস উইক উদযাপনে বুধবার ফুড ফেস্টিভ্যালের আয়োজন করা হলো বহরমপুর গার্লস মহাকালী পাঠশালায়। সপ্তম থেকে দশম শ্রেণীর ছাত্রীদের চল্লিশটি স্টল ছিল নানা খাবার নিয়ে। উপস্থিত ছিলেন প্রধান শিক্ষিকা দিলরুবা বেগম সহ অন্যান্য শিক্ষিকাগণ ও ছাত্রীরা। দোসরা জানুয়ারি থেকে আটই জানুয়ারি পর্যন্ত বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে উদযাপন করা হচ্ছে স্টুডেন্টস উইক। এ প্রসঙ্গে কে কি বলেছেন দেখব।
স্টুডেন্ট উইক সেলিব্রেশনে আজকে আঠেরোই জানুয়ারি আমরা ফুড ফেস্টিভ্যালটাকে আয়োজন করেছি। আমাদের গেমসের টিচার তুহিনা খাতুন এবং পম্পা ম্যাডাম, আরও কয়েকজন ম্যাডামের রিকোয়েস্টে কিন্তু আমরা এটা বড়দিকে বলেছি, বড়দি এটা অর্গানাইজ করতে করেছে। মেয়েদের যে এই প্রোগ্রামটাতে মেয়েদের যে এত উৎসাহ আমরা কিন্তু আগে বুঝতে পারিনি। এই প্রোগ্রামটা থেকে বুঝতে পারছি যে মেয়েরা খুব সুন্দরভাবে অর্গানাইজ করেছে এবং খাবারও বোধহয় খুব তাড়াতাড়ি একটার মধ্যে বোধহয় খাবার সব শেষ হয়ে যাবে। আমার বড়দির কাছে এটাই অনুরোধ, এটা আমরা প্রথম টেস্ট করলাম, খুব ভালো রেসপন্স পেয়েছি। এবার আমরা চাই এটা বড় করে হোক, সামনের বছর এটা বড় করে করবো আমরা। স্টুডেন্ট উইক সেলিব্রেশনে ফুড ফেস্টিভ্যালটা আমরা বড় করে আয়োজন করবো।
গত দোসরা জানুয়ারি থেকে রাজ্য সরকারের নির্দেশে স্টুডেন্ট উপলক্ষে বিভিন্ন প্রোগ্রাম চলছে। তার মধ্যে আজকে ফ্ল্যাশ দিন, আজকে ফুড ফেস্টিভ্যালের আয়োজন করেছে আমাদের মেয়েরা এবং তার সঙ্গে আমাদের সমস্ত দিদিমণি সহযোগিতা করেছে। আজকে এই অনুষ্ঠানটা দেখে আমি ভীষণই আনন্দিত, কারণ মেয়েদের যে অফুরন্ত উৎসাহ, তারা নিজেরাই রান্না করেছে, নিজেরাই বিক্রি করছে। আর এটা মহাকালী পাঠশালায় প্রথমবার হয়েছে এবং অসম্ভব উৎসাহ মেয়েদের মধ্যে আমি দেখতে পাচ্ছি।